কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন ঘিরে দেশব্যাপী ছড়িয়ে পড়া নাশকতা নিয়ন্ত্রণে গেল শুক্রবার জারি করা হয় সান্ধ্য আইন কারফিউ। পরে সাপ্তাহিক ছুটির সঙ্গে মঙ্গলবার পর্যন্ত সরকারের দেয়া সাধারণ ছুটির কবলে স্বাভাবিকভাবেই আটকে পড়ে দাপ্তরিক সব কাজকর্ম। বুধবার থেকে সীমিত পরিসরে ব্যাংকিং শুরু হলেও অর্থ জমা ও উত্তোলন ছাড়া মেলেনি পে অর্ডার, এলসির মতো গুরুত্বপূর্ণ সেবাগুলো। ব্যবসায়ীরা এমন দাবি করলেও ব্যাংক কর্তৃপক্ষ বলছে, নতুন করে ঋণপত্র আবেদন না এলেও সব কার্যক্রমই চলছে নির্বিঘ্নে।
আমদানি রপ্তানি তো একটা আসলে কন্টিনিউয়াস প্রসেস। আমরা সব নিয়ম কানুন মেনে যেভাবে পরিচালিত হয় এবং ওইভাবে পরিচালিত হচ্ছে।
হঠাৎ করে ধাক্কা যেটা লাগছে আসলে এটা আনরেস্টটা, এটা ব্যবসায়ীর একটা ভীত সন্ত্রস্তের মধ্যে আছে।
ইন্টারনেটের কিছুটা স্লো গতির কারণে কিছুটা অসুবিধা তো হচ্ছেই।
এমনিতেই মাসের পর মাস ধরে নানা শর্তের বেড়াজালে বন্দি ঋণপত্র খোলা। এর মধ্যে আবার চলমান পরিস্থিতিতে চাহিদা মতো এলসি খুলতে না পারার বড় মাসুল গোনার শঙ্কায় পড়েছেন রফতানিকারকরা।
এলসি খোলা যাচ্ছে না এটা সত্য। ব্যাংক যদি এলসি খুলতে 10, 15, 20 দিন বা এক মাস খেয়ে ফেলে, তাহলে তখন আলটিমেটলি গিয়ে পরবর্তীতে এই শিপমেন্টটা নিয়ে আমরা কিন্তু বিপদে পড়ি। আমরা ক্ষতিগ্রস্ত হওয়া মানে ব্যাংকগুলিও কিন্তু আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হয়।
নিত্যপণ্যের ব্যবসায়ীদের শঙ্কা, এলসি খোলা বন্ধ থাকায় নিত্যপণ্যের বাজার হতে পারে আরও গরম।
এরা এলসি দিতে পারে না, কেননা এলসি নিয়ে চলে যায় অন্য জায়গায়, ডলারের ক্রাইসিস। পর্যাপ্ত পরিমাণের আমদানির সুযোগ যদি আমি না পাই, তাহলে তো এক শ্রেণীর মনোপলি ব্যবসায়ী আছে, তারা আনবে, তারা মার্কেট কন্ট্রোল করবে।
এ অবস্থায় নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে আমদানি সহজ করা, সড়কে চাঁদাবাজি বন্ধসহ বাজারের নানা অব্যবস্থাপনা দূর করার দাবি ব্যবসায়ীদের। আলতাফ হুসাইন, সময় সংবাদ, ঢাকা।